সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে অষ্টম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী 4.1-এর প্রশ্ন 3-এ যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। আমরা এর আগের ভিডিওতে প্রশ্ন 1 এবং প্রশ্ন 2-এর যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো সমাধান করেছি। তাহলে এখন যদি আমরা প্রশ্ন 3 দেখি, প্রশ্ন 3-এ বলা হয়েছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়, অর্থাৎ সূত্রের সাহায্যে তোমাকে গুণফল নির্ণয় করতে হবে। এখানে প্রথমে ক নাম্বার একটি রাশি দেওয়া হয়েছে, সেটি হলো x + 7 এবং x - 7, এই রাশিটির গুণফল তোমাকে নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমি লিখলাম সমাধান এবং প্রদত্ত রাশিটি এই জায়গায় লিখলাম। তারপর এখানে x সমান যদি আমি এ চিন্তা করি এবং 7 সমান যদি বি চিন্তা করি এবং x সমান এ চিন্তা করি এবং 7 সমান বি চিন্তা করি, তাহলে এখান থেকে আমি লিখতে পারি এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি, এই জায়গা থেকে লিখতে পারি। তারপর এটা সমান আমরা সবাই জানি সেটি হলো a square minus b square. মূলত এই জায়গায় এই সূত্রটি ব্যবহার করতে হবে। A square minus b square সমান আমরা জানি এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি। এখন যদি আমরা এই সূত্রটার সাথে এই লাইনটাকে মিলানোর চেষ্টা করি, তাহলে আমি লিখতে পারি এ স্কোয়ার মানে x square minus 7 square. তাহলে এক্সকে স্কোয়ার করলে আমি পাই এক্স স্কোয়ার এবং 7কে স্কোয়ার করলে আমি পাই 49, এবং এটাই হলো আমাদের আনসার। এই অঙ্কটি যদি এই সূত্রের সাথে মিলাও তাহলে তুমি খুব সহজেই এর সমাধান করে ফেলতে পারবে। তারপর দ্বিতীয় নম্বরে যে রাশিটি দেওয়া আছে সেটি হলো 5x + 13, 5x - 13। একইভাবে আমরা যদি এটাকে এ চিন্তা করি এবং 13কে বি চিন্তা করি, 5xকে এ চিন্তা করি, 13কে বি চিন্তা করি, একইভাবে আমাদের আগের সূত্র পড়ছে এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি। এই সূত্রটার সাথে যদি আমি মিলাই, এখন আমি লিখতে পারি এ স্কোয়ার অর্থাৎ 5x whole square minus b square, b স্কোয়ারের জায়গায় আমি লিখতে পারি 13 হোল স্কোয়ার। এখন যদি 5x whole square এটাকে স্কোয়ার করি আমি পাই 25x square এবং মাইনাস এবং 13কে স্কোয়ার করলে আমি পাই 169, এবং এটাই আমার আনসার। তাহলে তুমি যদি সূত্রটা ধরতে পারো তাহলে খুব সহজেই তুমি এই গুণগুলো নির্ণয় করতে পারবে। এরপরে গ নম্বরে যে রাশিটি দেওয়া হয়েছে সেটি হলো x y plus y plus z into হলো এক্স ওয়াই মাইনাস হলো ওয়াই জেড। এই রাশিটি গুণ নির্ণয় করতে হবে তোমাকে সূত্রের সাহায্যে। তাহলে একইভাবে যদি এখন আমি এক্স ওয়াই সমান এ চিন্তা করলাম, ওয়াই জেড সমান বি চিন্তা করলাম, এক্স ওয়াই সমান এ চিন্তা করলাম, ওয়াই জেড সমান বি চিন্তা করলাম, তাহলে এখান থেকে আবারও দাঁড়ায় এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি, এবং এটা সমান আমরা সবাই জানি a square minus b square. এই জায়গায় আমি যদি এই লাইনটা থেকে এই লাইনটা লিখতে পারি, তাহলে এই লাইনটা যদি লিখি, এখানে এ স্কোয়ারের বদলে হবে x y whole square minus b স্কোয়ারের বদলে হবে ওয়াই জেড হোল স্কোয়ার। এখন যদি আমি এক্স ওয়াই হোল স্কোয়ার এটাকে স্কোয়ার করি তাহলে এক্স স্কোয়ার ইন্টু হলো ওয়াই স্কোয়ার এবং মাইনাসের মাইনাস এবং ওয়াই জেড এটাকে যদি হোল স্কোয়ার করি আমি পাই ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এবং এটাই আমাদের এখানের আনসার।
তারপর 4 নম্বরে যে রাশিটি দেওয়া আছে সেটা হলো a x plus b into হলো এ এক্স মাইনাস বি। এই রাশিটির তোমাকে গুণফল নির্ণয় করতে হবে। আমরা যদি একইভাবে সমাধান লিখে এ এক্স সমান সমান এটা পুরোটা সমান এ চিন্তা করলাম এবং বি সমান বি চিন্তা করলাম, এ এক্স সমান এ চিন্তা করলাম এবং বি সমান বি চিন্তা করলাম। একইভাবে কিন্তু আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের এই সূত্রটা পড়ে, কারণ a square minus b square সমান আমরা জানি a plus b into a minus b। এখন যদি এই সূত্রটার সাথে আমি মিলানোর চেষ্টা করি, এ স্কোয়ারের জায়গায় আমি লিখতে পারি এ এক্স হোল স্কোয়ার এবং মাইনাসের মাইনাস এবং বি এর জায়গায় b whole square. A x whole square করি আমি লিখতে পারি a square into x square এবং মাইনাসের মাইনাস এবং বি স্কোয়ারের বি স্কোয়ার। এটাই হলো আমাদের এই জায়গার আনসার। তাহলে তুমি বুঝতেই পারছো এই সূত্রটা ব্যবহার করে তুমি খুব সহজে এই গুণগুলো করতে পারো। তারপর 5 নম্বর যে রাশি দেওয়া আছে সেটি হলো এ প্লাস 3, একটা হলো এ প্লাস 4। এতক্ষণ যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এই বি এর জায়গায় যে রাশিগুলো ছিল এগুলো কিন্তু একই রকম ছিল, এখন ভিন্ন রকম দেওয়া হয়েছে। তাই আমরা a square minus b square এই সূত্রটি আর ব্যবহার করতে পারবো না। এখন কিভাবে করব চলো দেখে নেই। সমাধানে লিখলাম, আমরা একটা সূত্র জানি, সেটা হলো x plus p x plus q এমন রাশি যদি থাকে এটা সমান আমি লিখতে পারি x square plus p plus q into x plus হলো পি কিউ। অর্থাৎ কোনো রাশি যদি x plus p x plus q আকারে থাকে তাহলে তুমি এটাকে এভাবে লিখতে পারো সূত্র আকারে। এখন যদি আমরা এটির সাথে যে আমাদের প্রদত্ত রাশিটি ছিল সেটি মিলানোর চেষ্টা করি, প্রদত্ত রাশিটি ছিল এ প্লাস 3 ইন্টু হলো এ প্লাস 4। তাহলে এটার সাথে যদি আমি মিলানোর চেষ্টা করি, একে আমি যদি এক্স চিন্তা করি এবং 3 যে সংখ্যাটা এটাকে যদি পি চিন্তা করি, একে যদি আমি এক্স চিন্তা করি এবং 4 যে সংখ্যাটি এটাকে সমান আমি কিউ চিন্তা করি, তাহলে এই সূত্রটির সাথে কিন্তু এটি মিলে যাচ্ছে। এটি সমান আমার ছিল এক্স স্কোয়ার। এখানে এক্স স্কোয়ার জায়গায় আমাকে এ বসাতে হবে, কারণ এক্স এর বদলে আমি এখানে এ চিন্তা করছি। প্লাস হলো আমার পি প্লাস কিউ, এখানে পি এর জায়গায় আছে 3, এখানে 3 বসালাম এবং কিউর জায়গায় আছে 4, এখানে 4 বসালাম এবং এক্স এর জায়গায় আছে এ, এখানে এ বসালাম এবং প্লাস ছিল পি কিউ, পি এর জায়গায় আছে 3 এবং কিউর জায়গায় আছে 4 এবং দুইটাকে গুণ করলে আমি টোটাল পাই 12, কারণ 3 ইন্টু 4 করলে আমি পাই 12। এটাই এখানে লেখা হয়েছে। এখন আমি লিখতে পারি এ স্কোয়ার এবং 3 এবং 4 যোগ করলে আমি পাই 7 এবং এ যেহেতু গুণ আছে তার টোটাল হলো 7a এবং 12 এর 12 এবং এটাই এই জায়গার আনসার। তাহলে তুমি দেখতে পাচ্ছ, তুমি যদি এই সূত্রটি জানো তাহলে খুব সহজেই এই রাশিটার গুণফল তুমি নির্ণয় করতে পারবে। তাহলে প্রথম তোমার কাজ হলো এই সূত্রটা তোমাকে জানতে হবে।
এরপর যে রাশিটি রয়েছে সেটি হলো a x plus 3 into হলো এ এক্স প্লাস 4। এটি আগের নিয়মে দেওয়া হয়েছে, অর্থাৎ আগে আমরা যে অঙ্কটি করেছি এটি নিয়মে অঙ্কটা দেওয়া হয়েছে। তাহলে একইভাবে যদি আমরা যে সূত্রটা জানি এটা এখানে লিখে ফেললাম, সূত্রটি হলো এক্স প্লাস পি ইন্টু হলো এক্স প্লাস কিউ। এই আকারে যদি কোনো রাশি থাকে এটা সমান আমি লিখতে পারি x square plus p plus q into x plus হলো পি কিউ। এখন যদি উপরের যে প্রদত্ত রাশিটা আমাকে দেওয়া ছিল সেটি ছিল a x plus 3 a x plus 4, এই রাশিটির সাথে মিলানোর চেষ্টা করি, তাহলে এখানে এ এক্স এর জায়গায় আমি এক্স চিন্তা করলাম এবং 3-এর জায়গায় আমি পি চিন্তা করলাম, এ এক্স এর জায়গায় আমি এক্স চিন্তা করলাম এবং 4 এর জায়গায় কিউ চিন্তা করলাম। তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি সূত্রটা দাঁড়াচ্ছে এক্স প্লাস পি ইন্টু হলো এক্স প্লাস কিউ। তাহলে এটা সমান আমি জানি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের জায়গায় এ এক্স বসালে a x whole square plus এখানে পি এর জায়গায় আছে 3 এবং কিউর জায়গায় আছে 4, পি প্লাস কিউ হলো ইন্টু হলো এক্স, এক্স এর জায়গায় আছে এ এক্স প্লাস পি এর জায়গায় আছে 3 এবং কিউর জায়গায় আছে 4। তাহলে এই লাইনটা আমি লিখতে পারলাম খুব সহজে। তারপর আমি লিখতে পারি এ এক্স, এটাকে হোল স্কোয়ার করলে আমি পাই এক্স স্কোয়ার ইন্টু হলো এক্স স্কোয়ার, 3 প্লাস 4 করলে আমি পাই 7, এটার সাথে গুণাকার আছে এ এক্স, তাহলে আমি লিখতে পারি 7 a x plus 3 into 4 হলো 12। এটাই এই জায়গার আনসার। তাহলে তুমি যদি এই সূত্রটি জানো তাহলে তুমি এই গুণটিও করতে পারবে। তারপর যে রাশিটি রয়েছে সেটা হলো 6x plus 17, 6x minus 13। এতক্ষণ কিন্তু এই জায়গায় প্লাস ছিল, এখন এই জায়গায় মাইনাস চলে আসছে। আমরা লিখলাম সমাধান, আমরা জানি আমরা আগের যে সূত্রটা দেখে এসেছিলাম এটাই লিখছি, সেটা হলো x plus p x plus q, এটা সমান আমরা কি জানি এক্স স্কোয়ার প্লাস হলো p plus q into x plus হলো পি কিউ। আমরা আগের সূত্রটাই লিখলাম। এখন এই জায়গায় যেহেতু মাইনাস আছে আমাকে একটু মডিফাই করে দিতে হবে। প্রথমে আমি লিখলাম প্রদত্ত রাশিটা যেটা দেওয়া ছিল আমার কাছে আমি এটা লিখলাম, এটাকে যদি আমি একটু পরিবর্তন করে নেওয়ার চেষ্টা করি, প্রথম রাশিটি আমার ঠিক আছে, সেটা হলো এক্স প্লাস পি এর সাথে মিলে যায় 6x plus 17। এখানে যদি আমি মধ্যে প্লাস কমন নিয়ে নেই তাহলে কোনো অসুবিধা হওয়ার কথা না, 13-এর আগে মাইনাস থেকে যাবে। এখন যদি আমি দেখি 6x সমান আমি এক্স চিন্তা করলাম, 70 সমান আমি পি চিন্তা করলাম, 6x সমান আমি এক্স চিন্তা করলাম, মাইনাস 13 এটা সমান আমি কিউ চিন্তা করলাম, তাহলে কিন্তু আমার খুব সহজেই মিলে গেল x plus p x plus q। তাহলে আমি উপরের সূত্রটা এক্ষেত্রে এখানে ব্যবহার করতে পারি। উপরের সূত্রটা যদি ব্যবহার করি, এখানে ছিল আমার এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ারের বদলে আমি লিখলাম 6x whole square এবং প্লাস পি প্লাস কিউ। আমি পি এর মান জানি এখানে 17 বসিয়ে দিলাম এবং এখানে কিউর মান কিন্তু মাইনাস 13, এখানে মাইনাস 13 বসিয়ে দিলাম এবং প্লাসের প্লাস এবং ইন্টু হলো এক্স এবং এক্স এর জায়গায় আমি 6x বসালাম, প্লাস হলো পি কিউ। তাহলে পি কিউ, পি এর জায়গায় আমি বসালাম 17 এবং কিউর জায়গায় বসালাম মাইনাস 13।
তারপর আমি লিখতে পারি সিক্স এক্সকে যদি আমি হোল স্কোয়ার করি তাহলে 36 এক্স স্কোয়ার এবং এই জায়গায় যদি লক্ষ্য করো প্লাস 17 এবং মাইনাস 13 করলে আমি পাই প্লাস 4, ওইটার সাথে গুণ আকার আছে সিক্স এক্স এবং প্লাস 17 এবং মাইনাস 13 গুণ করলে আমি টোটাল পাই মাইনাস 221। এখন যদি আমি সর্বশেষ লাইনে লিখতে পারি 36 এক্স স্কোয়ার এবং 4 এবং 6 গুণ করলে আমি পাই 24 x minus 221। এটাই হলো আমাদের আনসার। আমরা একই সূত্র ব্যবহার করে যদি প্লাসের জায়গায় মাইনাস থাকে তাহলে এই অঙ্কগুলো আমরা এভাবে করে ফেলতে পারি। এরপর আমাদের যে রাশিটি দেওয়া আছে সেটি হলো এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার এবং ইন্টু আকার আছে A square minus B square এবং এটার সাথে গুণ আকার আছে A to the power 4 plus B to the power 4। এই রাশিটির গুণফল নির্ণয় করতে হবে তোমাকে সূত্র ব্যবহার করে। তাহলে এই রাশিটাকে যদি আমি সমাধান করার চেষ্টা করি, আমি সমাধান দিয়ে প্রথমেই প্রদত্ত রাশিটাকে লিখে নিলাম। এক্ষেত্রে তুমি লক্ষ্য করো এ স্কোয়ার সমান যদি আমি এ চিন্তা করি, বি স্কোয়ার সমান যদি আমি বি চিন্তা করি, এ স্কোয়ার সমান এ চিন্তা করলাম এবং বি স্কোয়ার সমান বি চিন্তা করলাম, তাহলে এখান থেকে একটা বিষয় লক্ষ্য করো, এখান থেকে কিন্তু লেখা যায় এ প্লাস বি ইন্টু হলো এ মাইনাস বি। তাহলে একটা সূত্রের সাথে মিলে যাচ্ছে, সূত্রটি হলো A square minus B square. এই সূত্রটির সাথে কিন্তু খুব সহজেই এটি মিলে যাচ্ছে। তাহলে এই সূত্র নিয়মে আমি লিখতে পারি এ স্কোয়ার, এর জায়গায় আমি লিখলাম এ স্কোয়ার এবং হোল স্কোয়ার হোল স্কোয়ার, তারপর বি এর জায়গায় আমি লিখলাম বি স্কোয়ার এবং হোল স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে আমার টোটাল পড়ে গেল এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তারপর এটার সাথে গুণাকার আছিল A to the power 4 plus B to the power 4 আমি লিখে নিলাম। এখন যদি এ স্কোয়ার এটাকে আবার স্কোয়ার করি তাহলে এ টু the পাওয়ার 4 মাইনাসের মাইনাস এবং বি স্কোয়ার এটাকে স্কোয়ার করলে আমি পাই বি টু the power 4 এবং এর সাথে গুণাকার আছে A to the power 4 plus হলো বি টু the পাওয়ার 4। তাহলে এখন যদি আবার আমি এ টু the পাওয়ার 4 সমান এ চিন্তা করি এবং B to the power 4 সমান সমান বি চিন্তা করি এবং এ টু the পাওয়ার 4 এটা সমান এ চিন্তা করলাম এবং বি টু the পাওয়ার 4 এটা সমান বি চিন্তা করলাম, তাহলে এখান থেকে কি দেখা যায়? এখান থেকে দেখা যায় A minus B into A plus B। তাহলে এটা সমানও লেখা যায় A square minus B square. তাহলে এই সূত্রটা যদি আবার আমি ব্যবহার করি তাহলে এ স্কোয়ার সমান আমি কি লিখতে পারি? আরেকটা লাইন যদি আমি লেখার চেষ্টা করি এই জায়গায় আমি লিখতে পারি A to the power 4 whole square minus হলো B to the power 4 whole square. এই লাইনটা আমি লিখতে পারি কারণ এর জায়গায় আমি A to the power 4 এবং বি এর জায়গায় বি টু the পাওয়ার 4 বসালাম। তারপরে এই লাইনটা থেকে যদি এই লাইনটা লিখি খুব সহজে লিখতে পারি এ টু the পাওয়ার 4কে স্কোয়ার করলে আমি পাই এ টু the পাওয়ার 8 এবং বি টু the পাওয়ার 4 এটাকে স্কোয়ার করলে আমি পাই বি টু the পাওয়ার, এবং এটাই এই জায়গার আনসার। তাহলে তুমি বুঝতে পারছো, তুমি যদি A square minus B square এই সূত্রটি দুইবার ব্যবহার করো তাহলে খুব সহজেই এই রাশিটির গুণফল তুমি নির্ণয় করতে পারবে।
এরপর যে রাশিটি রয়েছে সেটি হলো a x minus b y plus c z এবং ইন্টু আছে a x plus b y minus c z। এই রাশিটির গুণফল তোমাকে নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে। এতক্ষণ কিন্তু আমাদের কাছে দুই অঙ্কের রাশি ছিল, এখন তিন অঙ্কের রাশি দেওয়া হয়েছে, এটির গুণফল তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এটা আমি কিভাবে করব? প্রথমে আমি লিখে নিলাম সমাধান। প্রদত্ত যে রাশিটি ছিল সেটা আমি এখানে এই জায়গায় লিখে নিলাম। তারপর এই রাশিটিকে এই সূত্রের সাথে মেলানোর জন্য আমি একটু মডিফাই করে নিলাম। মডিফাইটা কিভাবে করলাম? আমি এ এক্স এর জায়গায় এ এক্স রাখলাম এবং বি ওয়াই প্লাস সি জেড এটার আগে থেকে মাইনাস কমন নিয়ে নিলাম। তাহলে মাইনাস কমন নিলে তাহলে বি ওয়াই বি ওয়াই এবং যে প্লাস সি জেড ছিল এর আগে থেকে মাইনাস কমন নিলে এটা মাইনাস সি জেড হয়ে যাবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। এবং এই জায়গার এ এক্সকে এক জায়গায় রাখলাম এবং বি ওয়াই সি জেড এটাকে আলাদা করলাম। এক্ষেত্রে আমি প্লাস এই জায়গায় প্লাস নিলাম, তাহলে বি ওয়াই মাইনাস সি জেড এর বি ওয়াই মাইনাস সি জেড থাকবে। তাহলে এক্ষেত্রে এখন আমি এ এক্স সমান এ চিন্তা করলাম এবং বি ওয়াই মাইনাস সি জেড এটা পুরোটা সমান আমি বি চিন্তা করলাম এবং এই জায়গায় এ এক্স এটা সমান এ চিন্তা করলাম এবং বি ওয়াই মাইনাস সি জেড এটা সমান বি চিন্তা করলাম। তাহলে তুমি এই জায়গা থেকে একটা বিষয় লক্ষ্য করতে পারছো, এখানে যে সূত্রটি দাঁড়ায় সেটি হলো এ মাইনাস বি এমন একটা কিছু দাঁড়ায় এবং ওই পাশে দাঁড়ায় এ প্লাস বি। তাহলে কোন সূত্রের সাথে মিলে যাচ্ছে? অবশ্যই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা ছিল এটার সাথে খুব সহজেই মিলে যাচ্ছে। এখন যদি আমরা এই জায়গায় এই সূত্রটা ব্যবহার করার চেষ্টা করি তাহলে আমি এ সমান যেহেতু এ এক্স ধরেছিলাম তাই এর জায়গায় এ এক্স বসালাম, হোল স্কোয়ারের হোল স্কোয়ার দিলাম এবং মাইনাসের মাইনাস এবং বি এর জায়গায় টোটাল ধরেছিলাম আমি বি ওয়াই মাইনাস সি জেড এবং বি ওয়াই মাইনাস সি জেড বসিয়ে দিলাম, হোল স্কোয়ারের হোল স্কোয়ার বসিয়ে দিলাম। এটাকে হোল স্কোয়ার করি তাহলে এ স্কোয়ার ইন্টু হলো এক্স স্কোয়ার এবং এই জায়গায় মাইনাসের মাইনাস। এখন আরেকটি বিষয় লক্ষণীয়, আমরা প্রশ্ন নাম্বার 1-এ যে অঙ্কগুলো করেছিলাম বর্গ নির্ণয়ের অঙ্কগুলো, এই জায়গায় কিন্তু এভাবে রাশিটি কিভাবে বর্গ নির্ণয় করতে হয় এ বিষয়গুলো আমরা আলোচনা করেছিলাম। এখানে একই সূত্র আমরা ব্যবহার করব। আমরা যদি বি ওয়াই সমান এ চিন্তা করি মাইনাস সি জেড এটি সমান বি চিন্তা করি তাহলে একটি সূত্র পড়ছে, সেটি হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এবং A minus B whole square সমান আমরা জানি A square minus two A B plus হলো বি স্কোয়ার। এই সূত্রটা আমরা সবাই জানি এবং প্রশ্ন নম্বর 1-এ যে অঙ্কগুলো ছিল আমরা এই অঙ্কগুলো কিন্তু এই সূত্র ব্যবহার করে করেছি। তাহলে এখন যদি আমি সূত্রটা বসিয়ে দিই, এর জায়গায় আমরা বসিয়ে দিলাম বি ওয়াই, তাহলে B Y whole square minus two into B Y, কারণ আমরা এর জায়গায় বি ওয়াই বসালাম, ইন্টু ছিল কি, ইন্টু ছিল বি এবং বি এর জায়গায় আমরা সি জেড বসালাম এবং প্লাসের প্লাস এবং বি স্কোয়ারের জায়গায় আমরা সি জেড বসালাম এবং স্কোয়ার স্কোয়ার বসালাম। এখন আমি পরের লাইনে লিখতে পারি এ স্কোয়ার এক্স স্কোয়ার এবং মাইনাসের মাইনাস এবং বি ওয়াই হোল স্কোয়ার এটাকে যদি স্কোয়ার করি বি স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং two into B Y into C Z করলে আমি লিখতে পারি minus two into B C into Y Z. এটাকে একটু সাজিয়ে লিখলাম এবং প্লাসের প্লাস এবং সি জেড এটাকে যদি হোল স্কোয়ার করি আমি লিখতে পারি সি স্কোয়ার ইন্টু হলো জেড স্কোয়ার।
তাহলে যদি পরের লাইনে আমরা এই ব্র্যাকেটটাকে উঠানোর চেষ্টা করি, আমি লিখতে পারি A square X square minus হলো বি স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং এই জায়গার মাইনাস এবং মাইনাস 2 BC Y Z, এটার আগে যে মাইনাস ছিল এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এবং প্লাস হয়ে 2 BC Y Z প্লাসের হয়ে যাবে এবং সি স্কোয়ার জেড স্কোয়ার এটার আগে যে প্লাস ছিল প্লাসে মাইনাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, মাইনাস হলো সি স্কোয়ার জেড স্কোয়ার এবং এটাই হলো আমাদের এই জায়গার আনসার। তাহলে এই জায়গায় টোটাল যদি তুমি দুইটি সূত্র ব্যবহার করো তাহলে খুব সহজেই এই অঙ্কগুলোর গুণফল তুমি নির্ণয় করতে পারবে। এরপর যে রাশিটি রয়েছে সেটা হলো 3a minus 10 into হলো 3a minus 5। এই রাশিটির গুণফল তোমাকে নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে। তাহলে প্রথমেই আমরা লিখে নিলাম সমাধান। আমরা জানি, আমরা কিন্তু একটা সূত্র জানি, সেটা হলো এক্স প্লাস পি ইন্টু হলো এক্স প্লাস কিউ। এই আকারে যদি কোনো রাশি থাকে এটা সমান আমরা সবাই জানি x square plus p plus q into x plus হলো পি কিউ, কারণ এই সূত্রটা আমরা সবাই জানি। এখন যদি প্রদত্ত রাশিটি আমি লিখি এবং প্রদত্ত রাশিটিকে এই সূত্রের সাথে মেলানোর চেষ্টা করি তাহলে আমাকে কি করতে হবে, আমরা এই রাশিটিকে একটু মডিফাই করে নিলাম, 3a 3a লিখে নিলাম এবং যেহেতু এই সূত্রের এই জায়গায় প্লাস আছে আমরা এখানে একটা প্লাস নিয়ে নিলাম এবং 10-এর আগে মাইনাস 10-এর সাথে রেখে দিলাম। তারপর আমরা 3a রেখে দিলাম এবং সূত্রের ওই জায়গায় প্লাসের সাথে মেলানোর জন্য আমরা প্লাস রেখে দিলাম এবং 5-এর সাথে মাইনাসকে দিয়ে দিলাম। এখন যদি আমরা 3a এটা সমান এক্স চিন্তা করি এবং মাইনাস 10 এটা সমান পি চিন্তা করি এবং এই জায়গায় 3a সমান এক্স চিন্তা করি এবং মাইনাস 5 এটা সমান কিউ চিন্তা করি, তাহলে এখান থেকে কিন্তু এই সূত্রের সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ এক্স প্লাস পি ইন্টু হলো এক্স প্লাস কিউ। তাহলে এটা সমান আমরা যদি উপরের সূত্রটার সাথে মিলিয়ে লেখার চেষ্টা করি, এক্স এর জায়গায় হবে 3a এবং স্কোয়ারের জায়গায় স্কোয়ার, 3a whole square এবং প্লাস পি সমান ধরেছিলাম আমরা মাইনাস 10 এবং কিউ সমান ধরেছিলাম মাইনাস 5 এবং প্লাসের প্লাস দিয়ে নিলাম এবং এটার সাথে গুণ আকার ছিল এক্স এবং এক্স এর জায়গায় আমরা 3a চিন্তা করেছিলাম, তাই এই জায়গায় আমরা 3a বসালাম এবং plus p q, p into q, আমরা পি এর জায়গায় 10 ধরেছিলাম তাই এই জায়গায় 10 বসিয়েছি এবং কিউর জায়গায় মাইনাস 5 ধরেছিলাম তাই এই জায়গায় মাইনাস 5 বসিয়েছি। এখন যদি আমরা রাশিগুলোকে গুণ করে দিই তাহলে চলবে 3a whole square, এটাকে স্কোয়ার করে দিলে আমি পাই 9a square এবং minus 10 minus 5 minus 10 minus 5 into আকার আছে 3a এবং মাইনাস 10 মাইনাস 5 এটাকে যদি আমি গুণ করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে আমি টোটাল পাই 50। এখন যদি এই লাইনটাকে আমি একটু সাজিয়ে লেখার চেষ্টা করি তাহলে আমি লিখতে পারি 9a square minus 10 minus 5 কিন্তু মাইনাস 15 এবং 30-র সাথে গুণ হলে হলো মাইনাস 45 এবং তাতে এ ছিল এবং প্লাস 50 এবং এটাই হলো আমার এই অঙ্কের আনসার। তাহলে এই অঙ্কে আমরা আগের সূত্রটা ব্যবহার করে খুব সহজে এটির গুণফলটা নির্ণয় করে ফেলতে পারি।
এরপর আমাদের যে রাশিটি রয়েছে সেটি হলো 5a plus 2b minus 3c into আকার আছে 5a plus 2b plus 3c। এ ধরনের অঙ্ক কিন্তু আমরা একটু আগেও করেছি, তাহলে এই অঙ্কটাও একই নিয়মে করার চেষ্টা করি। আমরা সমাধান লিখে যে প্রদত্ত রাশিটি ছিল এটি নিয়ে নিলাম এবং রাশিটিকে একটু মডিফাই করে নিলাম, কারণ ওই সূত্রগুলির সাথে মেলানোর জন্য। প্রথমে যদি আমরা 5a plus 2b এটাকে এক জায়গায় রেখে দিলাম এবং মাইনাস 3c কে আরেক জায়গায় রেখে দিলাম, 5a plus 2b এটাকে এক জায়গায় রেখে দিলাম, প্লাস 3c এটাকে আরেক জায়গায় রেখে দিলাম। এখন আমি 5a plus 2b এটা সমান a চিন্তা করলাম এবং মাইনাস 3c এটা সমান b চিন্তা করলাম, 5a plus 2b এটা সমান a চিন্তা করলাম, প্লাস 3c সমান আমি b চিন্তা করলাম। তাহলে এখান থেকে তুমি লক্ষ্য করতে পারছো, এখান থেকে লেখা যায় a minus b into হলো a plus b। তাহলে এই সূত্রটির সাথে মিলে গেল, সূত্রটি হলো a square minus b স্কোয়ারের সূত্র। এখন যদি এই সূত্রটি ব্যবহার করে আমি দ্বিতীয় লাইনটা লেখার চেষ্টা করি, তাহলে a square minus b square এর জায়গায় হবে 5a plus 2b whole স্কোয়ারের হোল স্কোয়ার এবং বি এর জায়গায় হবে 3c, কারণ আমরা বি সমান 3c ধরেছিলাম, আর 3c whole square. তারপরের লাইনটা যদি আমি লেখার চেষ্টা করি, ওই বর্গ নির্ণয়ের সূত্রটি কিন্তু আবার পাবে, কারণ তুমি যদি এক্ষেত্রে 5a এটা সমান এ চিন্তা করো এবং 2b এটা সমান বি চিন্তা করো, তাহলে এক্ষেত্রে কিন্তু বর্গের যে সূত্রটি ছিল a plus b whole square এই সূত্রটি পড়ে এবং এটা সমান আমরা জানি a plus b whole square সমান হলো a square plus 2b plus হলো বি স্কোয়ার। এখন যদি আমি এর জায়গায় 5a বসাই, তাহলে 5a whole square plus 2 into এর জায়গায় আমি বসালাম 5a এবং বি এর জায়গায় বসালাম আমি 2b, তাহলে 2 ইন্টু 5a into হলো 2b plus আমরা বি এর জায়গায় বসালাম 2b, তাহলে 2b whole square এবং এক্ষেত্রে 3c এটাকে হোল স্কোয়ার করলে আমি পাই 9c square. তারপর দ্বিতীয় লাইনে আমরা যদি এগুলোকে বর্গ করে দিই, 5a whole square করলে আমি পাই 25a square এবং 2 into 5a into 2b করলে আমি পাই 20ab এবং প্লাস 2b এটাকে হোল স্কোয়ার করলে আমি পাই 4b square এবং মাইনাস 9c square. এখন এই লাইনটাকে যদি আমি সাজিয়ে লিখি, তুমি এই জায়গায় যদি আনসার লিখে দাও তাহলে হবে, তুমি যদি একটু সাজিয়ে লেখো তাহলে লিখতে পারো 25a square plus 4b square minus 9c square plus 20ab এবং এটাই হলো আমাদের আনসার। তাহলে এই অঙ্কের ক্ষেত্রেও মোট দুটি সূত্র ব্যবহার হলো, সূত্র দুটি হলো a square minus b square এবং a plus b whole square. তাহলে তুমি এই দুটি সূত্র ব্যবহার করে এই অঙ্কটি খুব সহজেই করে ফেলতে পারবে। তারপর শর্ত শেষের যে রাশিটি রয়েছে সেটি হলো ax plus by plus 5 এবং এটার সাথে গুণ আকার আছে ax plus by plus 3। এ রাশিটির গুণফল তোমাকে নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে। তাহলে আমরা যদি আগের নিয়মে একটু করার চেষ্টা করি, আমি লিখলাম সমাধান, আমরা জানি m plus m plus q সমান হলো m square plus p q into হলো m plus হলো পি কিউ। আসলে এটা আমরা x plus p x plus q আকারে যে সূত্রটা জানি এটাই সূত্র, শুধু এক্স এর জায়গায় আমরা m ব্যবহার করেছি, আগের সূত্রটা এই জায়গায় ব্যবহার করেছি। এখন যে প্রদত্ত রাশিটি ছিল এই রাশিটি লিখলাম এবং সূত্রের সাথে মিলানোর জন্য এই রাশিটিকে একটু মডিফাই করে নিলাম আমরা। ax plus by এটা এক জায়গায় রাখলাম এবং 5কে আলাদা রাখলাম, a x plus b y এটাকে এক জায়গায় রাখলাম এবং 3কে আলাদা রাখলাম। এখন আমি a x plus b y এটা সমান আমি কি চিন্তা করলাম, এম চিন্তা করলাম এবং 5 সমান পি চিন্তা করলাম এবং a x plus b y এটা সমান এম চিন্তা করলাম এবং 3 সমান আমি কিউ চিন্তা করলাম। এক্ষেত্রে তুমি এম এর জায়গায় যদি এক্স চিন্তা করো তাহলে কিন্তু ওই যে এক্স এর যে সূত্রটা ছিল তুমি এটি ব্যবহার করে এই জায়গা পর্যন্ত আসতে পারবে। এক্ষেত্রে আমি যেহেতু এম চিন্তা করেছি তাই আমি এই জায়গায় এম ধরলাম। তাহলে এখন আমি এই জায়গায় লিখতে পারি এম প্লাস পি এবং এম প্লাস কিউ এইটার সাথে কিন্তু এই রাশিটি মিলে যাচ্ছে। তাহলে আমরা এটা সমান জানি এম স্কোয়ার প্লাস হলো P plus Q into M plus P Q. এখন যদি এই লাইনটার সাথে মিলিয়ে আমি দ্বিতীয় লাইনটা লেখার চেষ্টা করি সেটি হলো a x plus b y whole square, কারণ আমি এম সমান a x plus b y ধরেছি প্লাস পি প্লাস কিউ, এই জায়গায় পি এর সমান ধরেছিলাম আমি 5 এবং কিউ সমান চিন্তা করেছিলাম আমি 3, এই জায়গায় বসিয়ে নিলাম এবং এটার সাথে গুণ আছে এম এবং এম সমান আমি ধরেছি a x plus b y, এটা বসিয়ে নিলাম, প্লাস হলো পি কিউ, পি এর জায়গায় 5 এবং কিউর জায়গায় 3। এরপর দ্বিতীয় লাইনে যদি এটাকে আমি বর্গ করি a x plus b y whole square, এটা কিন্তু আবার একটি বর্গ নির্ণয়ের সূত্র পড়ে। বর্গ নির্ণয়ের সূত্র কিভাবে পড়ে, এ এক্স সমান যদি তুমি এ চিন্তা করো, বি ওয়াই সমান যদি তুমি বি চিন্তা করো, তাহলে টোটাল আমার পড়ে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এবং a plus b whole square সমান আমরা জানি a square plus 2 a b plus b square. এখানে এর জায়গায় আমি এ এক্স বসালাম, তাহলে a x whole square plus 2 into এর জায়গায় এ এক্স বসালাম এবং বি এর জায়গায় বি ওয়াই বসালাম, তাহলে 2 into a x into b y plus আমি বি এর জায়গায় বি ওয়াই বসালাম, তাহলে বি ওয়াই হোল স্কোয়ার এবং এই জায়গায় 5 প্লাস 3 সমান হলো 8 এবং এটার সাথে গুণ আকারে আছে a x plus b y, a x plus b y এবং 5 ইন্টু 3 করলে আমি পাই 15। তারপরের লাইনে আমি লিখতে পারি এ এক্স এটাকে যদি হোল স্কোয়ার করি আমি পাই এ স্কোয়ার ইন্টু হলো এক্স স্কোয়ার এবং plus 2 into a x into b y আমি করলে পাই 2 a into a b into হলো এক্স ওয়াই, তারপর বি ওয়াই এটাকে হোল স্কোয়ার করলে আমি পাই b square y square plus 8, এটার সাথে যদি আমি এ এক্স গুণ করি তাহলে 8 এ এক্স প্লাস 8-এর সাথে যদি প্লাস বি ওয়াই গুণ করি আমি পাই প্লাস 8 বি ওয়াই এবং প্লাস 15-এর 15 আমি বসিয়ে নিলাম। আমি এই লাইনটা যদি একটু সাজিয়ে লেখার চেষ্টা করে আমি লিখতে পারি a square x square plus হলো b square y square plus হলো 8 এ এক্স প্লাস হলো 8 বি ওয়াই প্লাস হলো 2 a b x y plus হলো 15 এবং এটাই হলো এই অঙ্কের আনসার। অর্থাৎ এই অঙ্কটাও তুমি যদি দুটি সূত্র ব্যবহার করো তাহলে খুব সহজেই তুমি এর গুণফল নির্ণয় করে ফেলতে পারবে। তাহলে তুমি দেখতে পাচ্ছ এই অঙ্কগুলিতে আমি মোটামুটি কয়েকটি সূত্র ব্যবহার করে এই অঙ্কগুলো খুব সহজেই সমাধান করে ফেলতে পারছি এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি সবগুলো অঙ্ক তুমি ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।